প্রেসিডেন্সি কলেজে যেরকম হয়েছিল একদিন পুলিশ ঢুকলো পরের দিন নকশালরা পালিয়ে গেল এখানে সেই রকম কিছু ভাবতে হবে প্রশাসনিক ব্যবস্থা নেব না রাজনৈতিক ব্যবস্থা নেব সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী স্তরে হবে রাজনৈতিক ব্যবস্থা নিলে দু তিন হাজার তৃণমূলের লোক ঢুকেই যাবে তারপর থেকে আর ওরা আসবে না আর প্রশাসনিক ব্যবস্থা নিলে হাজার খানেক পুলিশ ঢুকেই যাবে তারপর থেকে ওরা আসবে না দেখুন এই সমস্ত এক্সপায়ারি পার হওয়া কতগুলো নেতা এগুলো তিনকুল পার করে এক কুল এসে ঠেকেছে তবু না আছে লজ্জা না আছে সরম একটা বেহায়া লোক ক্যামেরার সামনে টাকা খায় ক্যামেরার সামনে ঘুষ খেতে যাকে সারা পৃথিবী দেখেছে তারপরে এত বড় নির্লজ্জ ঘুষ নিয়ে আবার লোককে থ্যাংক ইউ বলে নারদার ভিডিও আপনারা দেখেছেন সৌগতটাকে যারা ঘুষ দিল টাকাটা নিয়ে তাদেরকে আবার থ্যাংক ইউ বলছে এই সমস্ত নির্লজ্জ লোকেরা একটা দুটো বাচ্চা ছেলের ওপর দিয়ে সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হয়েছে সেইটাকে ডিপেন্ড করে আবার এই ধরনের বড় বড় কথা বলছে দু তিন হাজার তৃণমূল সমর্থকের ভয় দেখাচ্ছে ওরা দু তিন লাখ তৃণমূল সমর্থককে নিয়ে আসুক খালি পুলিশকে থানায় রেখে আসুক এই যে পুলিশি ব্যবস্থার ভয় দেখাচ্ছে না পুলিশের জোরে তো উড়ে বেড়াচ্ছে চুরি করে বেড়াচ্ছে ডাকাতি করে বেড়াচ্ছে পুলিশের জোরে দু তিন হাজার তৃণমূল সমর্থককে নিয়ে রাস্তায় আসুক আমরাও রাস্তায় দাঁড়িয়ে থাকবো খালি পুলিশকে থানায় বসিয়ে রাখুক ছাত্রদের রাজনীতিটা ছাত্রদের রাজনীতির মধ্যে সীমবদ্ধ থাকলে সেটা বাংলার ভালো সেটা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ভালো যাদবপুর বিশ্ববিদ্যালয় আমাদের বাংলার গর্ব আর এই কতগুলো তৃণমূল কংগ্রেসের থার্ড ক্লাস নেতা চোর চিটিংবাজ কতগুলো আইএসআই ছাপ মারা চোর তারা এসে বড় বড় কথা বলছে এত বড় একটা নির্লজ্জ ঘটনা ঘটিয়ে ছাত্র আন্দোলন বাংলা বহু দেখেছে সাতের দশকও দেখেছে তার পরবর্তীকালেও দেখেছে কবে রাষ্ট্রের এই চেহারা দেখা গেছিল যে গায়ের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া হবে সরকারি গাড়ি চালিয়ে দেওয়া হবে কয়েকজন ছাত্র বিক্ষোভ দেখাচ্ছে বলে তারপর লজ্জা করে নিয়ে যাওয়ার মুখ টুটে বড় বড় কথা বলছে